নমস্কার, আপনারা দেখছেন Voice of Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
OBC সংরক্ষণ সংক্রান্ত মামলায় চূড়ান্ত নাটকীয় মোড়, কলকাতা হাইকোর্টের রায় আপাতত স্থগিত। সরাসরি হস্তক্ষেপ করল দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। 28শে জুলাই ভারতের সুপ্রিম কোর্ট একটি গুরুত্বপূর্ণ আদেশ জানিয়ে দিল, কলকাতা হাইকোর্টের OBC সংরক্ষণ সংক্রান্ত রায় আপাতত স্থগিত। শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট জানিয়েছে, আমরা বিস্মিত, কিভাবে একটি প্রশাসনিক সিদ্ধান্তের উপর হাইকোর্ট এভাবে স্থগিতাদেশ জারি করলো। এমনকি আদালত বলছে, এই মামলার গুরুত্ব যথেষ্ট, এটি যেন নতুন করে পুনর্বিবেচনার জন্য ফের কলকাতা হাইকোর্টে পাঠানো হয়। সুপ্রিম কোর্ট জানায়, আমরা নোটিশ ইস্যু করেছি, মামলাটি ফেরত পাঠানো হচ্ছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে অনুরোধ করা হচ্ছে যেন তিনি নতুন একটি বেঞ্চ গঠন করেন, যেখানে আগামী 6 থেকে 8 সপ্তাহের মধ্যে চূড়ান্ত শুনানি সম্পন্ন করতে হবে। অর্থাৎ মামলাটি এখানেই থেমে থাকছে না, শুধু প্রক্রিয়াগত দিক থেকে নতুন করে শুনানির সুযোগ দেওয়া হচ্ছে। এই মামলার পটভূমি একটু জেনে নিন।
স্টুডেন্ট যারা চাকরি করছে এবং যারা চাকরির জন্য অ্যাপ্লাই করবে এবং যারা বেকার যুবক, তারা কিন্তু অনেকেই যে এই যে সার্টিফিকেট হোল্ড করে আছে এবং এই যে একটা অস্থির পরিস্থিতি এবং এটাকে চ্যালেঞ্জ করে একটা সাবজুডিস হয়ে আছে, তারা কিন্তু বিভিন্ন মানুষ এটা সমস্যার সম্মুখীন হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেছেন এবং এটা হাইকোর্টে এটা রিমান্ড ব্যাক করেছেন যে এটাকে তাড়াতাড়ি শুনে 6 সপ্তাহের মধ্যে এটা নিষ্পত্তি করার জন্য, এটা একটা সদর্থক। কারণ যদি হাইকোর্টের হস্তক্ষেপে, হাইকোর্টের মনিটরিং এ যদি এই মামলাটা নিষ্পত্তি হয়, যে নতুন বেঞ্চ গঠন করার কথা বলা হয়েছে, আমি আশা করব নতুন বেঞ্চ গঠন করে এই মামলাটির একটা নিষ্পত্তি হবে এবং সাধারণ মানুষ এখান থেকে স্বস্তি পাবে।
গত কয়েক সপ্তাহ ধরে রাজ্যের OBC তালিকাভুক্ত সংরক্ষণ নিয়ে হাইকোর্টে চলছিল মামলার শুনানি। হাইকোর্টে একটি রায়ে অনেকগুলি OBC তালিকাভুক্ত বাতিল করেছিল, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় রাজ্য রাজনীতিতে। সরকার এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করেছিল, আর আজ সেই মামলায় মিলল এই গুরুত্বপূর্ণ স্থগিতাদেশ। এখন প্রশ্ন একটাই, এই মামলার ভবিষ্যৎ কি? সংরক্ষণের দাবিদার হাজার হাজার পরিবার কি পেল নতুন আশার আলো, নাকি আবারও এক অনিশ্চয়তার পথে রাজ্যের প্রশাসন ও সমাজ? এই সমস্ত প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে আজকের সুপ্রিম কোর্টের রায় নিশ্চিতভাবে রাজনীতির অঙ্কে বড়সড় বদল আনতে চলেছে। আপনি যদি চান এরকম গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ভয়েস অফ বাঁকুড়া চ্যানেলটিকে। লাইক করুন, শেয়ার করুন আর সাথে থাকুন।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।